গান কুমিল্লা দৌড়া বইছি যে স্টেজের কোনা থেকে একবারে দৌড়ে আইতাছে, লগের ডারে কই তাড়াতাড়ি খামা, ঘটনা কি এমন দৌড় মারে কে, বিষয়টা কি? কয় আপা আপনার কোনো সমস্যা নেই, আপনি গান গান। সাড়ে তিন বছর বোনের লগে কাল তো বোনের লগে প্রেম করছিলাম, নাওয়া ছিল ময়না আমার ছেঁকা দিয়ে থুয়ে গেছে গা। দুইটা গানের আদেশ। কি নাম? শুক্র ভাই। আমি শুনছি সত্তর ভাই,
হ্যাঁ হ্যাঁ
আমার তো আমার শত্রুর অভাব নাই।
হ্যালো
সত্যি শুক্র ভাই, লতিফ সরকারের মতো শত্রু একটা থাকলে হয়, আর লাগে না।
বারো নম্বরে দেন
এরম বন্ধু থাকলে শত্রুর অভাব হয় না গো।
হ্যালো
কইলো আজকে আমারে খালি মনটা বালা না দেখা কিছু কইলাম না, দিনে গান গাবো খুদাই ফাও কাজা লাভ নাই, আর একদিন থুয়ে দিলাম জমাইয়া।
হ্যালো এটা মিট দেন।
শুকুর ভাই দুইশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। দুটি গানের জন্য খুব আদেশ আছে আমার কাছে।
হ্যালো
একটা হচ্ছে সোনা বন্ধু রইল বিদেশে, তার একটা সারপ্রাইজ গায়ে লই পরে কই ধর।
হ্যাঁ একটার লগে একটা ফ্রি।
ও রে আমার আমার ময়না রে, এই মিয়া তুমি যেমন লোক হুদে হুদি কাজ্জা করো, এক গানের দায় দিতার বা তুমি জনমটা বুইরা
হ্যাঁ
বাইরে নিয়ে আজকে সই কইরা থুয়ে যাবো গাজীপুরেই।
হ্যাঁ
হ্যাঁ খালি টেলিস আমাদের মতো কোদে বয়ে বইয়া ওটার সাহস পায় না।
না না হ্যাঁ ডরাইছে।
ওই ময়নার প্রেমে ওই রা সোনার জীবনে পুইরা করলাম দে রে ঠেয়াটা লই লই রে, কেরা দলে নিজেই দিছে। আরে সর্বনাশ,
আহা
পাওনার টাকা ফেরত দিছে।
হ্যাঁ
ঘুমাইলে চোখ ছাইয়া রে থাকে, ঘুমাইলে চোখ ছাইয়া রে থাকে, ঘুমাইলে চোখ ছাইয়া থাকে, যদি একটু দেখা পাই মহিনা রে, সোনার জীবন পুইরা রে করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিরিতে বইরা রে সোনার জীবন বইরা। এই গান কুমিল্লা দৌড়া বইছি স্টেজের কোনা থেকে একবারে দৌড়ে আইতাছে, লগের ডারে কই তাড়াতাড়ি খামা, ঘটনা কি এমন দৌড় মারে কে, বিষয়টা কি? কয় আপা আপনার কোনো সমস্যা নেই, আপনি গান গান। সাড়ে তিন বছর বোনের লগে খালতো বোনের লগে প্রেম করছিলাম, নাওয়া ছিল ময়না আমার ছেঁকা দিয়ে থুয়ে গেছে গা।
আই হ্যাঁ, কি কয়?
কারণ নামকে মেনশন করে একজন কবি তার লিখনিতে লেখে না। একজন কবির লেখার পিছনে একটা ভাব থাকে, একটা নিগূঢ় তত্ত্ব থাকে। আপনার আমার কারো নাম ময়না তা না, প্রত্যেকটা মানুষের জীবনে একটি করে ময়না আছে। ঘুমাইলে চোখ চাইয়ার থাকে, ঘুমাইলে চোখ চাইয়ার থাকে, ঘুমাইলে চোখ চাইয়া থাকে, যদি একটু দেখা পাই ময়না রে, সোনার জীবন পুইরা করলাম ছাই। আরে ও রে আমার ময়না রে, তোর পিরিতে পুইরা রে, সোনার জীবন পুইরা করলাম ছাই।
আরে ও আমার ময়না রে, তোর পিরিতে তোর পিরিতে পুইরা করলাম ছাই। ও আমার ময়না রে,
তোর পিরিতে পুইরা রে,
তোর পিরিতে পুইরা করলাম ছাই।
সোনার বরণ দেহ ছিল, ও ও কি পুইরা বদন ছাই হইল আমার সোনা
দেহ ছিল।
ও কি সোনা বরণ বদন ছিল, আমার পুইরা বদন ছাই হইল, ময়না কারে বাসরে ঘুমাইলা, কারে বাসরে ঘুমাইলা, আমার কথা মনে নাই ময়না রে, সোনার জীবনে পুইরা করলাম ছাই। আরে ও রে আমার ময়না রে, তোর পিরিতে পইরা রে, সোনার জীবন পুইরা করলাম ছাই।
সোনার জীবন পুইরা করলাম ছাই, আমার সোনার জীবন পুইরা করলাম ছাই।
চাঁদের জীবন আন্ধার হইল, ও ওরে আমার সাধের ময়না কোথায় রইল, আমার চাঁদের জীবন আমার সাধের ময়না কোথায় রইল, ও ময়না কার বাসরে ঘুমাইল, কার বাসরে ঘুমাইল, আমার কথা মনে নাই ময়না রে, সোনার জীবনে পুইরা করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিড়িতে পুইরা রে, সোনার জীবনে পুইরা করলাম ছাই। আরে বাবা কাউসার কি হলো? হ্যালো হ্যালো,
সোনার জীবন পুইরা করলাম ছাই, আমার সোনার জীবন পুইরা করলাম ছাই।
আমায় ছেড়ে যাইবা যদি ওরে কেন নিঃস্ব হইলাম অন্তিম ত্যাগী, ওরে আমার কেন বন্দি হইলাম জেল কয়াদি, ওরে আমায় ছেড়ে যাইবা যদি, ও কেন বন্দি হইলাম জেল কয়াদি, ওই আমি নিঃস্ব কবি অন্তিম ত্যাগী, নিঃস্ব কবি অন্তিম ত্যাগী মুখ দেখাইবার জায়গা নাই ময়না রে। বিশ্ব কবি অন্তিম ত্যাগী, বিশ্ব কবি অন্তিম ত্যাগী, বুক ছিঁড়ে কারে দেখাই ময়না রে। সোনার জীবন পুইরা করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিড়িতে পুইরা রে, সোনার জীবন পুইরা করলাম ছাই।
সোনার জীবন পুইরা করলাম ছাই, ওরে সোনার জীবন পুইরা করলাম ছাই।
ব্যথা ভরা জীবন আমার, ওই আমার বুকের ভিতর শুধুই হাহাকার, ও কি ব্যথা ভরা
জীবন
ওই আমার বুকের ভিতর শুধুই হাহাকার। ব্যর্থ প্রেমিক লতিফ সরকার, ব্যর্থ প্রেমিক লতিফ সরকার, বাঁচিবার আর আশা নাই ময়না রে। ওরে ব্যর্থ প্রেমিক লতিফ সরকার, ব্যর্থ প্রেমিক লতিফ সরকার, সরকারে কয় বাবলি ছাড়া আশা নাই ময়না রে, বাবলি ছাড়া বাঁচন নাই ময়না রে। সোনার জীবন পুইরা করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিড়িতে পুইরা রে, সোনার জীবন পুইরা করলাম ছাই। হ্যাঁ, হারো হারো।
তোর পিরিতে পুইরা করলাম ছাই, ওরে তোর পিরিতে পুইরা করলাম ছাই।
আমার ঘুমাইলে চোখ চাইয়ার থাকে, ঘুমাইলে চোখ ঘুমাইলে চোখ চাইয়ারে থাকে, আমার মুখ দিলে তে দেখাই ময়না রে, সোনার জীবন পুইরার করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিড়িতে পুইরা হারায়, সোনার জীবন পুইরা রে করলাম ছাই। আরে ও আমার ময়না রে, তোর পিড়িতে পুইরা রে, সোনার জীবন পুইরা করলাম ছাই। গাবো।